দিনহাটা কলেজে ছাত্র সংঘর্ষ, আহত এক, র‍্যা*গিং নাকি উ*ত্যক্ত করার অভিযোগে উত্তপ্ত ক্যাম্পাস। শনিবার দুপুরে দিনহাটা কলেজের ছাত্র সংঘর্ষের জেরে উত্তপ্ত হয়ে ওঠে গোটা ক্যাম্পাস। সংঘর্ষে আহত হন বাংলা বিভাগের তৃতীয় সেমিস্টারের ছাত্র ইকবাল হোসেন। তাকে আশঙ্কাজনক অবস্থায় দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনায় দুজনকে আটক করেছে দিনহাটা থানার পুলিশ। সূত্রের খবর, স্কলারশিপ সংক্রান্ত কাজে কলেজে গিয়েছিলেন ইকবাল ও তার কয়েকজন বন্ধু। কলেজ চত্বরে আড্ডা দেওয়ার সময় একদল ছাত্র তাদের উপর র‍্যা*গিং শুরু করে বলে অভিযোগ। প্রতিবাদ করতে গেলে ইকবালকে বেধড়ক মারধর করা হয়। অভিযুক্তদের মধ্যে একজন হাতে থাকা বালা দিয়ে ইকবালের মাথায় আঘাত করে বলে অভিযোগ, যার ফলে তার মাথা ফেটে যায়। ঘটনার কথা কলেজ কর্তৃপক্ষকে জানানো হলে প্রিন্সিপাল দিনহাটা থানায় খবর দেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহত ছাত্রকে উদ্ধার করে হাসপাতালে পাঠায় ও অভিযুক্ত দুই ছাত্রকে আটক করে থানায় নিয়ে যায়। তবে পাল্টা অভিযোগও উঠেছে। অভিযুক্তদের দাবি, কলেজের এক ছাত্রীকে ইকবাল ও তার বন্ধুরা উত্ত্যক্ত করেছিল। সেই ঘটনার প্রতিবাদ করতে উত্তেজনা সৃষ্টি হয়। আহত ছাত্র ইকবাল হোসেন বলেন, আমি ফোনে কথা বলছিলাম, সেই সময় কিছু ছাত্র র‍্যা*গিং শুরু করে। প্রতিবাদ করায় আমাকে বালা দিয়ে মাথায় আঘাত করা হয়। দিনহাটা ছাত্রনেতা আমির আলম জানান, একজন ছাত্রীকে উত্ত্যক্ত করছিল ইকবাল। সাধারণ ছাত্রদের মধ্য থেকেই তার প্রতিবাদ করা হয়েছিল। দিনহাটার এসডিপিও ধীমান মিত্র বলেন, ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে। দিনহাটা কলেজের প্রিন্সিপাল আব্দুল আউয়াল জানান, প্রাথমিকভাবে কলেজে গন্ডগোলের খবর পেয়ে পুলিশকে জানানো হয়। আহত ছাত্রকে হাসপাতালে পাঠানো হয়েছে।
আমরা স্কলারশিপের জন্য কলেজে যাই প্রায় 2টোর দিকে। আমরা 7-8 জন ছিলাম, মেয়ে ছিল চারটা, আমাদের এলাকায় বাড়ি, আর আমরা ছেলে ছিলাম চারটা। ক্লাসরুমে বসে স্কলারশিপ দেবো ফোন করতেছি। আমাদের কম্পিউটারের আশেপাশে, আমাদের বাজারেই বাড়ি, কম্পিউটার দোকানে। ওকে ফোন করে বলতেছি, ভাই, স্কলারশিপের জন্য এসএফসি কোডগুলো লাগে, কম্পিউটার দোকানে সাবমিট করে দিয়ে দে। তা ফোন করতেছে, আমরা ফোন করতেছি, আমার একটা বন্ধু ফোন করতেছে, ওর সাথে আমরা বসে। তা ফোন করার সময় ও আসলো, এসে আমাদেরকে বলতেছে, ভাই চিল্লাচ্ছিস কি জন্য তুই?
কে?
আলী।
আলী, আলী কে? ওখানে কে? আলীটা কে?
আলী ও কলেজেরই হয়তো, বাত্রিগঞ্জ বাড়ি ওর। ফার্স্ট সেমিস্টার, আসে, কলেজে আসে, এইরকম করে বলতেছে, চিল্লাচ্ছিস কি জন্য তুই? এরকম করে আমার হাতটা, ওর এই কথা বলে আমার হাতটা টেনে ক্লাসরুম থেকে বাইরে আনলো। ও বলতে ঠেট দিচ্ছে যে এখন বল তুই কী বলবি, এরকম করে বলতেছে। তা ভাই দেখ, আমরা ওগুলোতে যাই না, ঠিক আছে ভাই, অনুরোধ লাগে, তুই এখান থেকে যা, আমাদের রেগিং করার চেষ্টা করিস না ভাই, প্লিজ, দোহাই লাগে চলে যা, ঠিক আছে, এরকম করে বলতেছি। তা ও ফোন করতেছে, এখন ফোন করলো, ও একটা বন্ধুকে ফোন করলো, ডাকলো, নোবেল নাম, নোবেল আসলো কলেজে। আমি নোবেলকে বিচার দিচ্ছি যে তুই তো আমাকে চিনিস, ঠিক আছে, কলেজে আসিস, দেখিস আমাকে, ঠিক আছে, এগুলো তো রাজনীতিতে আমরা যাই না, ঠিক আছে। এখন ও এসে আমাকে মানে আঙুল দিয়ে কথা বলতেছে। আমি বলছিলাম আঙুলটা নামা ভাই প্লিজ, আমি এই কথা বললাম।
ওর হাতে একটা বালা ছিল লোহার, ওটা দিয়ে আমার মাথায় বাড়ি মারে এবং কানে একটা মার দেয়, থাপড় দেয়, রক্ত রক্ত পড়তেছে। আমি রুমাল দিয়ে মাথা ঢেকে প্রিন্সিপালের রুম গেলাম। স্যারকে বললাম, স্যার আমাদের মাথা ফাটেছে একটা, বেরিয়েছে। প্রিন্সিপাল স্যার সঙ্গে সঙ্গে বেরিয়ে আসলো যে কে মাথা ফাটাইছে, ও ফাটাইছে। প্রিন্সিপালকে ডাকলো, আমাকে প্রিন্সিপাল স্যার বললো তুই এখন যা হসপিটালে, আমি দেখে নিচ্ছি বাকিটা, এরকম করে বললো।
কেন আপনি মারধর করলো, কি মনে হচ্ছে?
Sir ragging sir.
Ragging?
হ্যাঁ।
কারা ওরা, কারা রেগিং করলো?
স্যার ওরা সেটা তো জানি না, আলী ছিল আর নোবেল ছিল।
আপনাকে রেগিং করছিল?
হ্যাঁ।
মানে প্রথমে বলছিল চিল্লাচিল্লি করছো কেন?
হ্যাঁ, ওইরকম করে বলতেছে।
আপনি চিল্লাচিল্লি করছিলেন?
না স্যার, আমাদের চারটা মেয়ে আছে, আমাদের ওইখানে চারটা মেয়ে ছিল, আমরা কিরকম করে ওইরকম চিল্লা পাল্লা চিল্লা করতে পারি?
ওরা কি তৃণমূল ছাত্র পরিষদ করে?
ও হয়তো করবে, কিন্তু জানি না স্যার ওগুলো আমরা তো রাজনীতি জানি না।
আপনার নাম?
ইকবাল হোসেন।
হ্যাঁ, ঘটনাটা আমি শুনেছি। এখানে গোষ্ঠীর কোনো ব্যাপার নেই, ছাত্র ছাত্রদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি অনেক সময় হয়, হওয়ার ফলে যাই হোক, হওয়ার ফলে একটা ঘটনা ঘটে গেছে, সেটা আমরা দেখছি, আমরা তদন্ত করে দেখছি।
কি নাম?
আমার নাম আমির আলম।
হ্যাঁ, আমি শুনতে পেরেছি এবং ছিলাম আমি যখন ছেলেরা ডেকেছে। দুই গ্রুপ ছেলেদের মধ্যেও মারামারি হয়েছে, তার একজনের একটু মাথা ফেটেছে এবং আমি থানায় জানিয়েছি, পুলিশ এসেছে এবং তাদেরকে নিয়ে গেছে। পুলিশ ব্যাপারটা দেখবে।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানে বিশ্বস্ত শাহরুখ ফার্নিচার স্টোর। ঠিকানা জামবাড়ি কুশার রোড, বড় ফকিরতকিয়া, দিনহাটা। যোগাযোগ করুন 7865923273 অথবা 8617636553। শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।